এখন এই মুহূর্তেই বলা চলে বেশ কয়েকদিন যাবৎ রাজ্যের যত বিএড ক্যান্ডিডেট রয়েছেন প্রত্যেকেই কিন্তু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন দীর্ঘদিন পরেই, কেননা সুপ্রিম কোর্টে 25,753 জনের যে চাকরি বাতিল হয়েছে সেই নিয়ে যে সুপ্রিম কোর্টে হিয়ারিং শুরু হয়েছে, কিন্তু তারপরে দীর্ঘদিন পরে হিয়ারিংয়ের ডেট এলো 16ই জুলাই। বিএড করা সমস্ত বেকার ক্যান্ডিডেট অর্থাৎ ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে যারা চাকরি পেয়েছেন তাদের তো চাকরি বাতিল হয়েছে। আর এই চাকরি বাতিল কাদের হবে আর কাদের রয়ে যাবে সেই সমস্ত ব্যাপারটাই কিন্তু সুপ্রিম কোর্টে হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে। 16ই জুলাই তার হিয়ারিং শুরু হওয়ার কথা এবং সেই ডেটও কিন্তু এসে গেছে। আমরা কিন্তু আজকের এপিসোডে এই হিয়ারিং নিয়ে কথা বলবো না, আমরা আলোচনা করব একটু অন্যরকমভাবে, একদম সম্পূর্ণ পৃথক একটা আলোচনা, যেটা এ প্রসঙ্গে এক কথায় আপনারা বলতে পারেন যে কোনো রকমভাবেই রিলেটেড নয়, কিন্তু আমরা মনে করি রিলেটেড। আজকের এপিসোডে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই যোগ্য অযোগ্যের যে বাছাইকরণ, অর্থাৎ ধান আর আগ্রা বাছতে বসেছেন যে মহামান্য ব্যক্তি, আপনারা সকলেই বুঝতে পারছেন কার কথা আপনারা বলতে চাইছি, অর্থাৎ DY Chandrachur, যিনি বর্তমানে সর্বোচ্চ বিচারপতি রয়েছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি এই ধান ও আগ্রা কিন্তু বাছতে চলেছেন। শেষ পর্যন্ত তিনি কি রায় দেন তার দিকে তাকিয়ে থাকব। তবে আজকের এপিসোডে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো যার ওপর এই দায়িত্ব রয়েছে যোগ্য অযোগ্যের পৃথকীকরণ করা, যার ওপর দায়িত্ব এসে পড়েছে এই যোগ্য কারা অযোগ্য কারা সেটা বাছাই করে দেওয়া, যার ওপর দায়িত্ব এসে পড়েছে ধান আর আগ্রা বেছে পরিষ্কার করে মানুষের সামনে তুলে ধরা, সেটা শুধু রাজ্যবাসী নয়, বিষয়টা চলে গেছে সমগ্র দেশের কাছে। সেই DY Chandrachur তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্পর্কে। এই DY Chandrachur কে, তিনি কিভাবে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে উঠলেন তার একটা সংক্ষিপ্ত কিংবা ডিটেলস কিংবা বিস্তারিত যেভাবেই হোক একটু আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ তার জীবনী সম্পর্কে আজকে একটু আমরা বিস্তারিত কিংবা সংক্ষিপ্ত একটু আলোচনা করে নেব, জেনে নেব যে কোন ব্যক্তি 25,753 জনই শুধু নয়, বিএড করা সমস্ত ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ বেঁধে দিতে চলেছেন। কেননা আমরা সকলেই যেখানে চিন্তিত ছিলাম যে নতুন করে এসএসসি কবে হবে, সেই জায়গাটা সম্পূর্ণ মোড় ঘুরিয়ে নতুন একটা সমস্যা এসে গেল, যেটা আমরা কেউই এক্সপেক্টেবল ছিলাম না, যে চাকরি কাদের গেল, চাকরি কাদের থাকবে, সেটাই এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে। নতুন কবে এসএসসি হবে, আদৌ হবে কি না, আর হওয়ার ব্যাপারে সরকার কি ভাবছে, পর্ষদ কি চিন্তাভাবনা নিচ্ছে, সেগুলো আমাদের কাছে এখন প্রধান নয়। আমাদের কাছে এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে এই 25,753 জন যাদের চাকরি অলরেডি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তো দূরের কথা, ডিভিশন বেঞ্চ থেকে বাতিল করে দেওয়া হয়েছে, এবং সেটা একবার নয়, একাধিকবার। লক্ষ্য করার বিষয়, এই 25,753 জনের চাকরি বাতিল হলেও ওদের মধ্যে কিছু জনের হয়তো রাখবেন, আর যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদেরকে বাদ দিয়ে দেবেন। আর এই যতজনের বাদ দেবেন এবং সেই বাদ দেওয়া ক্যান্ডিডেটের সংখ্যা যত বেশি হবে, নতুন করে এসএলএসটির সম্ভাবনা কিন্তু তার থেকেও বেড়ে যাবে। কেন? চাকরি বাতিল যাদের হবে তৎক্ষণাৎ কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেবেন যে ওই শূন্য পদগুলিতে নতুন করে নিয়োগ করার। আর শুধু শূন্য পদগুলিতে তো হবে না, নিয়োগ করতে গেলে তখন সিট সংখ্যা বাড়াতে হবে, কেননা নতুন করে অ্যাপ্লিকেশন প্রচুর প্রচুর ক্যান্ডিডেট রয়েছে। অ্যাপ্রক্সিমেটলি কিছু বলা যাবে না, তবে মাদ্রাসায় যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিলেন তার কিন্তু দ্বিগুণ হতে পারে। কেন মাদ্রাসার ক্ষেত্রে কী ছিল, 50% অবশ্যই হতে হবে, এখানে কিন্তু 50% না হলেও এসএলএসটিতে অংশগ্রহণ করা যায়। তাহলে আপনারা বুঝতে পারছেন কতজন ক্যান্ডিডেট হতে পারে। যাই হোক, যার ওপর এই সমস্ত ব্যাপারটা নির্ভর করছে, যার মুখের কথায়, যার জাজমেন্টের ওপর, যার পর্যবেক্ষণের ওপর, যার সিদ্ধান্তের ওপর, সেই DY Chandrachur তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্পর্কে আজকে একটু আমরা জেনে নেব। আপনাদেরকে তার আগে অনুরোধ করব ভিডিওটি একটু কমপ্লিটলি দেখার চেষ্টা করুন, কেননা এই DY Chandrachur সম্পর্কে যদি আপনারা একটু জেনে যান তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কে সেই ব্যক্তি যিনি এই রাজ্যের এসএসসি, এসএলএসটি যাই বলুন, বিএড করা সমস্ত ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ বাঁধতে চলেছেন, তাদের জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছেন। আসুন আজকের এপিসোডে আমরা এই DY Chandrachur সম্পর্কে একটু জেনে নিই, কেননা আমরা বিগত দিনে DY চন্দ্রচূড়ের সম্পর্কে শুনেছি যে তিনি এই রায় দিচ্ছেন, এই হিয়ারিং করছেন, দেখেওছি, আমাদের রাজ্যে কয়েকদিন আগে এসেও ছিলেন। এছাড়াও আমরা হিয়ারিং শুরুর থেকেই কিন্তু দেখছি। অ্যাকচুয়ালি বলতে গেলে একটু মানে বিস্তারিত উল্টোপাল্টা কথা হয়তো বলে দেওয়া হচ্ছে, আপনারা বলবেন যে আপনি বড্ড বাজে বকছেন, এমনও বলেছেন। তো যাই হোক, তবু প্রাসঙ্গিক ক্রমে মনে হচ্ছে তাই বলছি। দেখুন, অ্যাকচুয়াল কি DY Chandrachur সম্পর্কে আমরা অবগত হয়েছি বলা চলে, বা DY Chandrachur মহাশয়ের সঙ্গে আমরা পরিচিত হয়েছি এই এসএসসি মামলাটাকে কেন্দ্র করে। অর্থাৎ বিশেষত যখন ওই 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যখন 25,753 জনের চাকরি বাতিল করা হলো, তখনও কিন্তু আমরা DY চন্দ্রচূড়ের সম্পর্কে ততটা কিন্তু পরিচিত ছিল না। আমরা মানে বলতে চাইছি সবাইকে নয়, মানে অধিকাংশ ক্যান্ডিডেটরাই কিন্তু হয়তো পরিচিত ছিল না। আমি সবার ক্ষেত্রে বলবো না, অনেকেই জানেন। অর্থাৎ আমি বলতে চাইছি যেটা বিএড করা সমস্ত ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হয়তো নামই জানতেন না, দেখা তো দূরের কথা। কিন্তু এই সুপ্রিম কোর্টে যেই কেসটা গেল, সেটা রাজ্য সরকার থেকে হোক কিংবা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের তরফ থেকে হোক, কিংবা এখানে যারা রেসপন্সিবল ছিলেন বা রেসপন্ডেন্ট ক্যান্ডিডেট যারা রয়েছেন হাইকোর্টের রেসপন্ডেন্ট ক্যান্ডিডেট, তাদের তরফ থেকে যে কেস করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে যখন প্রধান বিচারপতির এজলাসে বা জাজমেন্টের আন্ডারে গেল এই চাকরি বাতিল মামলাটা, তখনই কিন্তু আমরা এই DY Chandrachur মহাশয়ের সঙ্গে পরিচিত হলাম। এটা হয়তো আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা এই DY Chandrachur সম্পর্কে বা তিনি কিভাবে এই প্রধান বিচারপতি হয়ে এলেন, তার বংশ পরিচয় কী, তার পড়াশোনার জীবন বা তিনি এই কীভাবে ডিগ্রি অর্জন করে এলেন, সেগুলো একটু জেনে নিই। আপনারা অবশ্যই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং সেই সঙ্গে যদি মানে ভিডিওটা আগে কমপ্লিটলি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন আমাদেরকে উৎসাহিত করার জন্য, কেমন? আর যদি কাউকে শেয়ার করার প্রয়োজন মত করেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট আমাদের দর্শক বন্ধু হয়ে রয়েছেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনাদের অসংখ্য অনুরোধ করব অবশ্যই লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, কেননা আপনাদের উৎসাহই তো আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন, অ্যাকচুয়াল ভারতবর্ষের বর্তমান প্রধান বিচারপতি হলেন এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur. একাধারে তাকে যেমন নিয়োগ করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি, আবার ঠিক অন্যভাবে এই প্রধান বিচারপতি কিন্তু রাষ্ট্রপতিকেও নিয়োগ করেন। বিষয়টা একটু অন্যরকম, মানে বিষয়টা যেন একটু মজাদার, বিষয়টা যেন অনেকটা চমৎকারিত্ব, বিষয়টা যেন অনেকটা আশ্চর্যের। অর্থাৎ একাধারে যেমন রাষ্ট্রপতি এই প্রধান বিচারপতিকে নিয়োগ করছেন, আবার একইভাবে প্রধান বিচারপতিও আবার কি হয়, রাষ্ট্রপতিকে নিয়োগ করেন। অর্থাৎ ধরুন প্রধান বিচারপতির মেয়াদ এখনও শেষ হয়নি, কিন্তু রাষ্ট্রপতির মেয়াদ শেষ হয়ে গেছে এবং নতুন করে রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। তো এই যে নির্বাচিত হলেন, তাকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের এই প্রধান বিচারপতি। আবার একইভাবে দেখুন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মেয়াদ শেষ হলো, কিন্তু রাষ্ট্রপতি তখনও তার সিটে বহাল রয়েছেন। তাহলে নতুন করে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আসছেন, যেই আসুন, তার যে শপথ বাক্য পাঠ করানো সেটা কিন্তু করেন বা তাকে কিন্তু রিক্রুটমেন্ট করেন বা তাকে নিয়োগ করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি। বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি? এবারে আসি, এই ভারতবর্ষের বর্তমান প্রধান বিচারপতি তো আমরা জানলাম, দেখেওছি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur, এবং এনার হাতেই কিন্তু থাকে প্রাণদণ্ডের চরম নির্দেশটা। যদি আমরা জানি যে এরপর রাষ্ট্রপতির কাছেও যাওয়া যায়। যাই হোক, আমরা অন্য প্রসঙ্গে যাব না। DY Chandrachur সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি যে নামটা কিন্তু বিভিন্ন খবরে, টিভি চ্যানেলে, সংবাদপত্রে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু DY Chandrachur জেনেছি, কিন্তু যার সম্পূর্ণ নাম হচ্ছে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। আরও একবার বলছি, DY চন্দ্রচূড়ের সম্পূর্ণ নাম হলো ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। আম জনতা থেকে শুরু করে নাগরিক সমাজ সকলের মধ্যেই কিন্তু যথেষ্ট জনপ্রিয় তিনি। স্বাভাবিক, তিনি জনপ্রিয়তা তার থাকবেই এবং জনপ্রিয়তার কারণেই তিনি কিন্তু এই জায়গায় থাকতে পারছেন এবং জনপ্রিয় অবশ্যই হবেন, কেননা তিনি যে সিটে রয়েছেন জনপ্রিয়তা প্রচুর থাকে। 1959 সালের 11ই নভেম্বর তিনি কিন্তু জন্মগ্রহণ করছেন। তার যদি পারিবারিক বা বংশগত সূত্রটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে পারিবারিক সূত্রেই কিন্তু আইনি পেশায় এসেছিলেন এই justice DY Chandrachur তথা ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। পারিবারিক সূত্রে আইনি পেশায় যেমন তিনি এসেছেন, কি কারণে এলেন সেটা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে তার পিতা অর্থাৎ যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড় একসময় ভারতবর্ষের প্রধান বিচারপতি ছিলেন। অর্থাৎ তিনি শুধু ভারতের প্রথম যে প্রধান বিচারপতি, প্রথম নয়, তিনি যে প্রধান বিচারপতি শুধু তাই নয়, তার পিতা অর্থাৎ যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়ও কিন্তু ভারতবর্ষের প্রধান বিচারপতি ছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। বিষয়টা কিন্তু অনেকটা আশ্চর্যের, অনেকটা কিন্তু গৌরবের। বস্তুত এখনও পর্যন্ত প্রধান বিচারপতির পদে তিনি সবথেকে বেশি, অর্থাৎ এই DY চন্দ্রচূড়ের পিতার কথা আমরা বলছি যে তিনি এখনও ভারতবর্ষে সবথেকে বেশি দিন দায়িত্বভার পালন করেছেন এই প্রধান বিচারপতি পদে। বিচারপতি চন্দ্রচূড়ের মাতা প্রভা দেবী, তিনি হলেন একজন সঙ্গীত শিল্পী, ধ্রুপদী সঙ্গীত নিয়ে তিনি চর্চা করছেন। অর্থাৎ তার বংশ পরিচয় বা পারিবারিক পরিচয় কিন্তু খুবই উন্নত, খুব ভালো ফ্যামিলি থেকে। একাধারে তার পিতা যেমন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপরদিকে তার মাতা প্রভা দেবীও একজন সঙ্গীত শিল্পী, ধ্রুপদী সঙ্গীত নিয়ে কিন্তু চর্চা করছেন। লক্ষ্য করার বিষয়, এর আগে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন তিনি। অর্থাৎ তার বিগত দিনের ইতিহাসটা, অর্থাৎ তিনি কিভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে আসছেন সেই দিকটা কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করছি। তিনি এর আগে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, সেই সঙ্গে বম্বে হাইকোর্টেও বিচারপতির দায়িত্ব সামলেছেন বা পালন করেছেন। বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব সামলানোর পাশাপাশি জাতীয় আইন পরিষেবার কর্তৃপক্ষের চেয়ারম্যান পদেও রয়েছেন। অর্থাৎ তিনি শুধু প্রধান বিচারপতিই নন, একই সঙ্গে জাতীয় আইন পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান পদেও কিন্তু দায়িত্ব সামলাচ্ছেন। এই প্রথম প্রধান বিচারপতির পদে বসার রেকর্ড তৈরি করেছেন বিচারপতি চন্দ্রচূড় এবং তার পিতা, অর্থাৎ বাবা ছেলের জুটি। একটু আগে আমরা যেটা বলছিলাম যে খুবই গর্বের বিষয়, তার পিতা বিষ্ণু চন্দ্রচূড় যেমন প্রধান বিচারপতি ছিলেন, তার পুত্রও কিন্তু সেই মর্যাদা বজায় রাখতে সক্ষম হয়েছেন। এটা যেমন আমাদের গর্বের, আবার একইভাবে ওনাদের দিক থেকেও কিন্তু অনেকটা রেকর্ডের, কেননা পিতা পুত্রের এই জুটি কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে যেমন গৌরবের, তেমনি ওনাদের ক্ষেত্রেও। কিশোর বয়সে চন্দ্রচূড়ের স্কুল জীবন কেটেছিল যথাক্রমে মুম্বাইয়ের Cathedral and John Connon School এবং দিল্লির সেন্ট কলম্বিয়া স্কুলে। অর্থাৎ তার শিক্ষাগত দিকটা আমরা লক্ষ্য করছি, ছাত্র জীবন। 1979 সালে দিল্লিরই সেন্ট স্টিফেন্স কলেজ থেকে স্নাতক হন তিনি। অর্থনীতি এবং গণিতে তিনি অনার্স ছিলেন। এরপর 1982 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ ল থেকে আইন নিয়ে স্নাতক হন। পরের বছর অর্থাৎ 1983 সালে হার্ভার্ড ল স্কুল থেকে আইন নিয়ে স্নাতকোত্তর পাঠ শেষ করেন। বিদেশে পড়াশোনা করার সময় ইনল্যাক্স স্কলারশিপ পেয়েছিলেন এই চন্দ্রচূড়। জোসেফ এইচ বিল পুরস্কারও লাভ করেছেন তিনি। পরবর্তীতে 1986 সালে জুডিশিয়াল সায়েন্স নিয়ে পিএইচডি শেষ করেন এই চন্দ্রচূড় মহাশয়, অর্থাৎ বর্তমান প্রধান বিচারপতি। এর জন্য তাকে হার্ভার্ডে থাকতেও হয়েছিল এক সময়, অর্থাৎ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি থেকে পড়াশোনা করেছেন। ভারতে ফেরার পরে বম্বে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কাজ শুরু করে দেন। 1998 সালের জুন মাসে বম্বে হাইকোর্ট তাকে সিনিয়র অ্যাডভোকেটের স্বীকৃতি দেয়। ওই একই বছর তিনি ভারতের অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসেবে দায়িত্ব পেয়েছেন। 2000 সালের 29শে মার্চ তাকে বিচারপতি পদে উন্নীত করে বম্বে হাইকোর্ট। এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি হওয়ার আগে পর্যন্ত তিনি ওই পদে ছিলেন। সেই দিনটা ছিল 2013 সালের 31শে অক্টোবর। এরপর 2016 সালের 13ই মে শীর্ষ আদালত তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে নিয়োগ হলেন। অর্থাৎ DY Chandrachur 2016 সালের 13ই মে থেকে কিন্তু এখনও পর্যন্ত 2024 সাল পর্যন্ত প্রধান বিচারপতি পদে দায়িত্ব সামলাচ্ছেন। এখন আমাদের প্রধান লক্ষ্য, আমরা তো জানলাম এই DY চন্দ্রচূড়ের সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। এখন আমরা অপেক্ষা করব এই DY Chandrachur মহাশয় এসএসসির ক্যান্ডিডেটদের জন্য কি করেন, কেননা সকলেই কিন্তু এই DY চন্দ্রচূড়ের দিকেই এক দৃষ্টিতে, অপলক দৃষ্টিতে, অধীর আগ্রহে চাতক পাখির মতন কিন্তু তাকিয়ে রয়েছে। প্রত্যেকেরই ভবিষ্যৎ, প্রত্যেকেরই জীবন, প্রত্যেকেরই স্বপ্ন, প্রত্যেকের আশা ভরসা, প্রত্যেকের বিশ্বাস, প্রত্যেকের স্বপ্ন নির্ভর করছে কিন্তু এই ডিওয়াই চন্দ্রচূড়ের একটা সিদ্ধান্তের ওপর। আমরা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করব, ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে অনুরোধ করব যেন যতটা পারা যায় বিএড ক্যান্ডিডেটদের দিকটা একটু ভালোভাবে বিবেচনা করে দেখেন। নিশ্চয়ই উনি আইনের দিক বজায় রেখেই সিদ্ধান্ত নেবেন, তবুও একান্তভাবে অনুরোধ করব সকল বিএড ক্যান্ডিডেট যাতে নিয়মিত পরীক্ষা দেওয়ার সুযোগ পায় তার দিকে যেন উনি নজর রাখেন, বিবেচনা করে দেখেন, জাজমেন্ট করেন, সিদ্ধান্ত নেন। কথা বাড়াবো না, আজকের এপিসোড আমরা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানান। ডিওয়াই চন্দ্রচূড় সম্পর্কে আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদের কিছু মতামত দেওয়ার থাকলে, পরামর্শ দেওয়ার থাকলে, কিছু জানানোর থাকলে, কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। একটু আগেই তো বললাম, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এবারে আপনারা অবশ্যই লাইক করতে পারেন। আমরা এপিসোডের শেষ দিকে চলে এসেছি। প্রয়োজনদের সাথে চাইলে শেয়ার করতে পারেন, যে কোনো ব্যক্তিকে শেয়ার করা যায়, কেননা প্রধান বিচারপতি সম্পর্কে যে কোনো ব্যক্তিরই জানা দরকার। জেনে রাখলে উপকার হয়, জেনে রাখলে ক্ষতি নেই, সেই জন্য আপনারা শেয়ার করতে পারেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।